Buddha পূর্ণিমায় পূর্ব বর্ধমানের গৈতানপুরে দামোদরের চরে শিল্পীরা বালি দিয়ে গড়লেন বুদ্ধমূর্তি। পূর্ণাবয়ব বুদ্ধের মুখে বরাভয় আর নজর কাড়া প্রশান্তি। প্রশান্ত দাশগুপ্ত কলেজের অধ্যাপক রঙ্গজীব রায় এই কাজের মধ্যমণি। সারা বছর এই নদীর তীরেই নানা ভাস্কর্যে তিনি সামাজিক বার্তা দিয়ে থাকেন। এই কাজে তিনি একা নন, কলকাতা সহ গোটা বাংলার বিভিন্ন জেলার ১৩ জন শিল্পী এই সৃষ্টি সুখে মেতেছেন।
দেখুন, আমরা গৌতম বুদ্ধের মূর্তি এই কারণে করছি, কাল এই দুদিন ধরে আমরা যে প্রোগ্রামটা করছি, দুদিনের ওয়ার্কশপটা আমরা এই কারণে করছি যেহেতু গৌতম বুদ্ধের জন্মজয়ন্তী। আর আমাদের চারিদিকে, আমরা চারিদিকেই ফিরলে দেখি যুদ্ধ যুদ্ধ রব। আমাদের ভারত, পাকিস্তান, ইসরায়েল, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশ, মানে শুধু যুদ্ধ নয়, মানে শান্তি নাই। তো গৌতম বুদ্ধ তিনি শান্তি প্রচার করে গেছিলেন এবং নিজের রাজধর্ম ত্যাগ করেছিলেন শান্তি প্রতিষ্ঠার জন্য, যেন মানুষ শান্তিতে বসবাস করতে পারে। তো আমরা সেই বার্তা নিয়ে, আমরা চাই না যুদ্ধ, চাই না, আমরা চাই শান্তি। তো গৌতম বুদ্ধের যে বার্তা সবাই মানুষ জানে, তো আমরা নতুন করে আবার এই স্যান্ডের মাধ্যমে আমরা এই আমাদের দেশকে অথবা সমাজকে বার্তা দিতে চেয়েছি যে যুদ্ধ নয়, শান্তি চাই।
গৌতম বুদ্ধ যেটা আমাদেরকে সবচেয়ে বড় আমাদেরকে মেসেজ দিয়ে গেছে, তিনি রাজধর্ম ত্যাগ করে তিনি শান্তির বার্তার জন্যে তিনি ধ্যান করেছেন, ধ্যান করে তিনি শান্তির জগতে প্রচার করতে চেয়েছেন। আজকেও আমরা এই বর্তমান পরিস্থিতিতে, দেশের যে যুদ্ধ পরিস্থিতিতে আমরাও এই বার্তাটাই সমাজকে দিতে চাই যে চারপাশে যেন শান্তি বিরাজ করে।
শিল্পীরা জানালেন, বুদ্ধের চেতনা আজও সমানভাবে প্রাসঙ্গিক। বালিতে তৈরি এই অনন্য ভাস্কর্য হয়তো দামোদরের জল বাড়লে মুছে যাবে, কিন্তু তার শাশ্বত বাণী থেকে যাবে অনুভবে। Bureau report, the wall.